আল্লাহর হাবিবে বিনা প্রতিশোধে বিনা যুদ্ধে দয়াল নবীজির আত গোটা মক্কা শরীফ কান্দে আল্লাহ বাদশাহীর চাবি দান করিলেন। চিন্তা করেন জানো যে দুনিয়ায় আল্লাহ কোন নবীর উম্মত বানাইছে। হযরতে বেলালে কইল, ভাই আইন আমার ভিতরে আগুন আছিল, এই মক্কার ভিতরে চলে আমি যে নির্যাতনের শিকার হইয়া বিদায় হইয়া গেছিলাম, আজকে আমি নির্যাতনের বদলা লইয়া আমি হয়তো এই তুফানটারে আমার মন তলে ঝাড়মু, কিন্তু নবী কামলিওয়ালার কথা আমি নিজের ইচ্ছায় নিজের শক্তিটারে নিজের ক্ষোভটারে নিজের দুঃখটারে পাথর চাপা দিয়া বুকুত রাখি দিছি। আমার মনের আগুন নিভাইবার কোনো জিনিস পাইরাম না। হঠাৎ করে আমার নবী কামলিওয়ালায় ডাক দিলা, ডাক দিলা, বেলাল, ও বেলাল, আয় রে বেলাল আয়, আমি নবী কইয়ার বেলাল রে, এই মক্কার জমিন তোমার উপরে দিয়া বহুত তুফান গেছে রে বেলাল। এই মক্কার মানুষে তোমার কারণে, তুমি ইসলাম দাখিল হওয়ার কারণে মক্কার মানুষে তোমার নিয়া বহুত জাতর সিড়ানি ছিড়াইছে। আয় রে বেলাল, আজকে মক্কার সামনে মক্কার মানুষের সামনে প্রমাণ করিয়া দিলাই মু, আমার বেলাল দুনিয়ার কোনো সাধারণ মানুষ নাই, ইসলামের সর্বোচ্চ সম্মানী এক মুয়াজ্জিন। আমার বেলাল রে আমি খানায় কাবার চাদর উপরে তুলিয়া আজকে আমি আজান দেওয়াইতাম। হযরত বেলালের ভিতরে একটা খুশি আইছে যে কাফির হলে তো দেখবা আজকে আমার আল্লাহ আমার কত সম্মানের আসল হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব অর্ডার দিন, বেলাল উঠো, চাদর উপরে উঠো রে বেলাল, খানায় কাবার চাদর উপরে উঠো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে নবীজি ফরমাইন, আলী রে, মক্কার খানায় কাবার চাবির মালিক যে মানুষ তারে ডাক দেও, তারে ডাক দিয়া কও যে কাবা শরীফের চাবি আমি নবী কামলিওয়ালার হাতে তুলিয়া দিই। যে নবীর একটা দিন কাবার চাবি দেওয়া হইছে, আজকে এই নবীরে সহিত চাইয়া কাবার চাবি দিতে বাধ্য। কিন্তু আমার নবী তো মানবতার নবী, আমার নবী বেটারে বেজার করছেন না, কইছেন আমারে দেও কাবা ঘরের চাবি, তবে আমি চাইমু যে তোমার কাছে এই কাবা ঘরের চাবি থাকুক, কিয়ামত পর্যন্ত তোমার বংশধর হলে এই কাবা ঘরের রক্ষণাবেক্ষণ হোক। না বাবা, এন বড় করে হোক সুবহানাল্লাহ। এই জমিনের মাঝে নবী কামলিওয়ালারে আল্লাহ এত ইজ্জতওয়ালা বানাইলা। আল্লাহর হাবিবে ডাক দিয়া কইল, বেলাল উঠো আজকে কাবা শরীফের ছাদো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার ছাদো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে অর্ডার দিলা, আলী রে তোমার ভাইয়াই সাহাবী হল লইয়া কাবা ঘরের ভিতরে হামাও, কাবা ঘরের ভিতরে হামাইয়া কাবা ঘরের ভিতরের মূর্তিগুলারে ভাঙ্গিয়া চুরমার করো, সাফ করিয়া লইছেন সাহাবী হলে কুড়ালাত জাল হাকু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। খেসিরা একটারে আর তো তেড়া করিয়া লেংড়া করিয়া সবটি ফালাইয়া কাবা ঘরের পরিষ্কার। সুবহানাল্লাহ।
ভিতরে খুশি নাই নি যে আল্লাহ আজকে আমরা রে ও কাবার তার আমরা নমাজ পড়বার দিছে না, নমাজও লাগছি তারা ইয়া আমরা উপরে উটর বড় আনিয়া তুইয়া যাইতো কি। আজকে আল্লাহ দয়া করছেন আমরা রে আল্লাহ কাবা ঘরের মালিক বানাই দিছে। সুবহানাল্লাহ। আজকে কাবা ঘরের সারা দায়িত্ব আমরা তো আল্লাহ দিলাইছে। সুবহানাল্লাহ। মাতুজাই যাও পরওয়ারদিগারে আলমে আমার আল্লাহ তো কাবার মালিক, কাবা ঘর তো আল্লাহর ঘর, কিন্তু এতদিন আছিল আল্লাহ বিরোধী মানুষের দায়িত্বে, আজকে আল্লাহর পক্ষের মানুষ আত কাবা ঘরের দায়িত্ব আইছে। সুবহানাল্লাহ। ঠিক না নি বাসাও? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা কাবা শরীফের চাদর উপরে উঠাইল, আল্লাহর নবীর প্রিয় সাহাবী চাদর উপরে উঠি আজান দেওয়া আরম্ভ করে দিবা। হঠাৎ করে তার মনের মাঝে প্রশ্ন উঠে, মদিনা শরীফ চলে আজান দিছি, তায়েফ চলে আজান দেই, দুনিয়ার যে কোনো জায়গা চলে আজান দেই, দুনিয়ার যে কোনো দিক চলে আজান দিলে কাবা করে কাবা শরীফ রে কিবলা বানাই আজান দিছি। আজকে তো আল্লাহর হুকুমে আল্লাহর হাবিবে, আল্লাহর হুকুমে আল্লাহর হাবিবে আমারে কাবা ঘরের চাদর উপরে তুলিয়া দিলাইছেন আজান দিবার লাগি। এখন আমি কোন মুখে আজান দিতাম? কাবা ঘর তো আমার নিচে পড়ে গেছে, আমি কোন দিকে খাড়া হইয়া আজান দিমু? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিলাল রে তো কইলা আজান দিবার লাগি, বেলাল খুশি হইয়া কাবার ছাদে উঠি গেলাম। নবী গো, আমি মক্কা তনে দুনিয়ার যে কোনো জায়গা তনে আজান দিলেন, আমি মক্কার শরীফ আল্লাহর ঘরে কিবলা বানাই আজান দিছি, আজকে তো কিবলা আমার নিচে পড়ে গেছে গো নবী, আমি এখন কোন দিকে খাড়া হইয়া আজান দিতাম? আল্লাহর হাবিবে ডাক দিয়া কইল, বিলাল তুমি জানো না নি আমি নবী হইলাম কাবারও কাবা, বেলাল রে আমি নবীরে কিবলা বানাইয়া আজান দে। জুড়ে হোক আল্লাহু আকবার। আমার নবী
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এটা আমরা ভাই হলে শের গাই না, কাবা কা কাবা মাথুই না মদিনা, কাবা কা কাবা ইঙ্গিত কি বিষয় আমার নবী হইলা কাবারও কাবা, কিবলার কিবলা। জুড়ে কোন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দুনিয়াতে নাইতা তে কাবা ঘর সম্মানী হইল না, নবী যদি দুনিয়াতে নাইতা তে কাবা ঘর মুসলমানের কিবলা হইল না। জুড়ে হইতা নাই সুবহানাল্লাহ। কাবা ঘরের যে গিলাফ লাগাই লিখটা আমার নবীজির ওসিলায়, নবী দুনিয়াতে এইবার আগে ই নবীর উসিলা আল্লাহ কাবা ঘরে গিলাফ লাগাইয়া সৌন্দর্য বর্ধন করছে।
আর এই কাবা ঘর কিবলা হইছে আমার নবীর উসিলায়। আমার নবী চাইছিলা আল্লাহ যদি কাবা খান আমার কিবলা হইতো, নবীরও আমরা কিবলা আসিল না। নবীজি মদিনাত যাওয়ার ষোলো মাস পর্যন্ত নবীজি নমাজ পড়ছেন বায়তুল মুকদ্দসের মুখায়। কিন্তু নবীজি একদিন জোহরের নমাজ, জোহরের ফরজ নামাজের দুই রেখাত আদায় করিয়া আত্মাইয়াতুর সুরতে বত থাকা অবস্থায় নবীজির মনের ভিতরে আইছিল যে আল্লাহ যদি আমারে তুমি জন্ম দিলাই মক্কাত, যদি জন্ম দিলাই মক্কাত, আর এই মক্কা খান আমার পূর্বপুরুষ ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম যদি বানানি লইলাই, তে তুমি খেনে আমারে দয়া করিয়া আমার লাগি আমার উম্মতর লাগি কাবা ঘর খান কিবলা বানাইয়া দেও না। ওখান মনের মাঝে লইয়া নবীজি বারবার মাথারে উপরে দিয়ে উঠাইছেন, অর্থাৎ আকাশের দিকে উঠাইছেন। আল্লাহ নবীর মনের গতি বুঝতে পারিয়া ডাক দিয়া এখন জিব্রাইল, যে হাবিবর উসিলায় জগৎ সাজাইছি, যে বন্ধুর খাতিরে কাবা বানাইছি, যে হাবিবরে খুশি করার লাগি তামাম কুল কায়নাতরে সৃষ্টি করছি, ও জিব্রাইল আমার বন্ধুরে গিয়া হো আর দেরি করতাম নাই, বাকি দুই রেখাত চলে। আল্লাহ তো চাইলে কইতা পারতা ই চাইল রেখাত পড়িলা বাদর সময় তো দিমু। আল্লাহ দেরি না করি এখন হাবিব ও নমাজের আত্মাইয়াতুর বাকি দুই রেখাত চলে কিয়ামত পর্যন্ত আপনার উম্মতর লাগি আপনারে খুশি করার লাগি আমি এই কাবারে কিবলা বানাইয়া দিলি। বড় করে হোক আল্লাহু আকবার। ই নবীর দাম আছে নি? মাথা না নবীরে চিনেন জানো, আল্লাহ তৌফিক দিতা হোক আমিন। আমি বহুত দূর হইয়া গেছি আপনারে লিয়া এক মাত্র নে, জানি না আপনার আর কি আল্লাহ আছে, কিতা মাত্র নে কি আল্লাহ আছে, মনে করি দিলে কি আল্লাহ হয়ে যাবে। আমি খোয়াত লাগছিলাম যে নেকির কাম করতে হইলে আল্লাহর পক্ষ তনে দাওয়াত লাগে, মাত্তা না সাব। নেকির কাম করতে হইলে আল্লাহর পক্ষ তনে দয়া লাগে, আল্লাহর মায়া ছাড়া কেউ নেকির কাম করা সম্ভব মানছ নি কথা খান দয়া করে কথা মানছ নি? আপনি এই মাহফিলে আইবা এটা আল্লাহর পক্ষ তনে দয়া হইতই, আর নাইলে আপনি এই টাইমটা বিভিন্ন জায়গা খাটাই লিবা। ও টাইমে যে টাইমে আমরা ইনো বইছি বহুত মানুষ এই টাইমে সিনেমা হল আছে, মাতই না খানে বহুত মানুষ আছে ব্যাডমিন্টন লইয়া পাগল, কোনো গো আছে নাইট ফুটবল কিতা মিনি ফুটবল নাইট হতা লইয়া তার তলে উপরে সপ্তাহ টাইট, মাতই না মিনি ফুটবল নাইট তলে উপরে সপ্তাহ টাইট হতা লইয়া পাগল। মাত বুঝরালি ওগেলা দিলে মাত বুঝরালি যাব, তাইলে বুঝা গেল কিতা আল্লাহর দয়া লাগে, যে কোনো নেকির কাজ খার দয়া লাগে, আল্লাহ আস্তে জোরে মাত খার দয়া লাগে, আল্লাহর খাস দয়া লাগে। অতএব এই জীবনে চলাফেরা করতে মনে রাখুন জানো, নেকির কাম যদি আপনি করেন একটা আল্লাহর খাস দয়ায় আপনি করছেন। জুড়ে কোন সুবহানাল্লাহ। এই কারণে আমরা এই নেকির কাম করিয়া কিতা করতাম বলে আল্লাহর শুকরিয়া আদায় করতাম, আল্লাহর কাছে চাইতাম যে আল্লাহ তুমি আমার ইকান্তারে কবুল করো। ঠিক না? ঠিক না? আল্লাহ আমার এই আওয়া খানরে কবুল করো, আল্লাহ আমার মক্কা শরীফ যাওয়া খানরে কবুল করো, আল্লাহ আমার যে দুই রাকাত নামাজ পড়াইছো এইখানরে কবুল করো। মাতই না? আল্লাহ আমি এক গরিবরে যদি সাহায্য করছি ওখান তারে তুমি কবুল করো। আল্লাহ একে তোমার মাথা হাতে আইছি তুমি ওখান তারে কবুল করো। কারণ কিতা বলে যে কোনো কাম যদি বালা কাম করেন, বালা কামর বাদে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ খুশ হন। সুবহানাল্লাহ কইন। ইব্রাহিম আলাইহিস সালামে কাবা ঘর বানাইছিলা, বালা কাম করছিলা না খারাপ কাম করছিলা? মাতক বালা কাম নাইনি। ও কাবা ঘর বানাইয়া আল্লাহ তাই দোয়া করছিলা, রব্বানা রব্বানা ওয়াইজ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ তুমি তো সবটা জানো, তুমি তো সবটা দেখো, তুমি আল্লাহ আমার এই খেদমতরে কবুল করিলা। জুড়ে কোন সুবহানাল্লাহ। তাইলে আমরা যেটা করতাম আওতা করিয়া কিতা করতাম? দোয়া করতাম। জবান খুলিয়া হোক কিতা করতাম? খেনে দোয়া করতাম যদি কান কবুল হয়ে যায় তাইলে ওই তো পারে যে ওই একদিন এক মিনিটের ও কাম কান আমার লাগি কিয়ামতের ময়দানত জান্নাত যাওয়ার এক উসিলা। হোক আমিন। যারা খাড়া আছেন বই যাক বই যাক, কারণ হ্যাপি বার্থডে তারিখ আই হয়েছে কিনারাত, ভ্যালেন্টাইন ডে চোদ্দ ফেব্রুয়ারি, আও দাওয়াত দিয়া যাইতাম বই যাক। সম্মানিত হাজিরিন, বেজার হইন না যান মুরব্বী এখন। আমরা যুবক সকল লাইফস্টাইল অত আধুনিক হয়েছে, মুসলমানি তো ইয়া বেইমান বেদিনী লইয়া দেওয়ানো হয়েছে। হোক আশা হয়েছে। অনেক মুসলমানের বাচ্চা আছে মুসলমানের দিবস জানে না, কিন্তু ইটা তার ভুল হয় না। মাতই না মানে মুসলমানের দিবসের খবর নাই, কিন্তু ইটার তার এক জোড়া বেড়াও তার বেটার গেঞ্জি বানাইলাছে এসো হে বৈশাখ, এক বছর আগতনে গেঞ্জি লইয়া তৈ দিছে, বুকুর মাঝে লেখা এসো হে বৈশাখ। আমি কই এ কপাল বুড়া, তুই এসো হে বৈশাখ কইয়া ডাকতে কিদা? বৈশাখ আল্লাহর বারো মাসের এক মাস, না ডাকলেও আইবই। আচ্ছা মুরব্বী বাবা আল্লাহ না ডাকলে আইতো না, তো এই কপাল বুড়ায় ডাকে কিতা? ওটাই ডাকিয়া আগে আইতো তুফান বৈশাখ মাসে, এখন আনা বৈশাখে সুবা আরম্ভ হয়েছে। মাতই না কেন? এখন তুফানোর কোনো টাইম টেবিল নাই রে ভাই, আনা বৈশাখে সু। ও গেছিলাম একবার সাতক, তারা উঠিয়া কইছিলাম আরে হুজুর দেড় দুই কেজি আধা কেজি ওল্লা হিল পড়ছে। আমি কইলাম কিতা করবা সবর কইলাম কা, কারণ আগে ফিরিস্তা হলো টাইম আছে, সারা বছরে বৈশাখ আইলে তুফান আইতো, এখন আমরা কিন্তু ডাকিয়া আগুয়াই দিছি।
এখন ফিরিস্তা হলে কিবা পাথর এগুন ভাঙ্গিয়া সাইজ বানাইতা, টাইম পাইলে তো বানাইতা। অন আন টাইমে ডাক আরম্ভ হয়ে গেছে, ইগে করে এসে বৈশাখ অন আরম্ভ হয়ে গেছে তুফান, আর কিতা করতে বলে যে সাইজ আছে ও সাইজ ছাড়ি দে। আমি ডরাই আর এসে আখতা চাখানি পড়ি যায় কোন আমরা খাইসলতেই তো আমরা গজব বানিয়ে, ঠিক নি না ঠিক না? জোরে হোক, ঠিক নি না ঠিক না? আজকে হইল ছয় তারিখ, আরো আছে ছয় দিন সাত দিন, এর বাদে চোদ্দ ফেব্রুয়ারি যেদিন আইব ও বহুত মুসলমানের হুয়া রেডি হয়ে গেছে, এদিন ভালোবাসার দিবস বানাই। কিতা দিবস? এগুলোর নাম দিছে হ্যাপি ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস। শুনো শুনো উন্দুরের হুয়া বিশ্ব ভালোবাসা দিবস। আমি কই ও উন্দুরের হুয়া তুমি বিশ্বের লোকে কিতা করতা? উলুর বইর উঠইন মরার লাগি মাতই না আনে মুরব্বী হলে কইতা বা উলুর বইর উঠে কিতার লাগি খেনে এই কথার অর্থ কিতা? আমি নিজে নিজে সামিয়াইয়া এখন পাইছি। উলুর বইর উঠে না, যেদিন উঠে যায় এদিন তাই নার গাত থাকতা পারে মাতই না। কি তো হইল রে, কোনটায় পাইছে? বিজালা এন্টারপ্রাইজ। উলুর বইর উঠার বাদে উলিয়ে মনে করেন কিতা বলে এমন উড়াল দিমু, এক উড়ালে আসমান। আর ফেসকুন্দা যদি দেখিলা, এক ফেসকুন্দা সারা বিয়ানি বাজার তনে ফেঞ্চুগঞ্জ তনে লুইয়া বালাগঞ্জ তাজুর গোয়ালা বাজার যা আছে সব টিরি হয়ে গেল রে রুশিয়াও রে, খালি আরম্ভ হয়েছে, নাস্তা শুরু হয়েছে। হে চিল্লাইয়া তার লগর বন্ধু সব টিরি যাও দি তাই তাই উঠি আসমান মুখা, তারা কই বহুত দিনে নাস্তা পাইছে। ও কইলা মুরব্বী হলে উলুর বইর উঠে মরার লাগি। আমরা আর মুসলমানের আইন তোর আল্লাহ বইর উঠে আগুন তোর মরকি আইছে। আল্লাহ আমি জিকাইতাম চাই রে মুসলমান, তুমি মুসলমানের হুয়া, তুমি আর বার ভালোবাসা দিবস পালন করতে কিতা? ভালোবাসা তো আমরা আছে, ভালোবাসা থাকবো, কারণ ভালোবাসা একটা দুনিয়ার কোনো মানুষের দেওয়া নাই, আল্লাহর দেওয়া এক নিয়ামত। ঠিক নেই না ঠিক নাই? সবকা জান ভালোবাসা ছাড়া জগৎ চলবো? মুরগির বাচ্চার লাগি মুরগির ভালোবাসা আছে না? হরিণীর বাচ্চার লাগি হরিণীর ভালোবাসা আছে না? গাছের লাগি গাছের চামড়ার ভালোবাসা, মানুষের বাচ্চার লাগি মানুষের বাচ্চার ভালোবাসা আছে। কিন্তু ভালোবাসা দুই জাত, এক ভালোবাসায় মানুষের ফকির করে আর এক ভালোবাসায় বাদশা বানায়। এই ফকির আর বাদশা বলতে দুনিয়ার ফকির বাদশা নয়, অর্থাৎ এক ভালোবাসায় মানুষের ক্ষতিগ্রস্ত করে আর এক ভালোবাসায় মানুষের লাভ করে। এক ভালোবাসায় দুনিয়া আখেরাতে জিল্লতিত বানায় আর এক ভালোবাসায় মানুষের দুনিয়া আখেরাতে ইজ্জতি বানায়।
এখন বুঝিয়া থাকলে কোন ভালোবাসাটা আমার দরকারি? যে দুনিয়া করাতে ফায়দা একটা নাই, মাত্তা না চাব ওলা নাই চাব, যে ভালোবাসা আমার দুনিয়া করাতে ফায়দা করে একটা নাইনি। এর আমি আজকে আয়াত পড়ছি, ভালোবাসার আয়াত। হইতে পারে কোনো যে ভালোবাসা নাই না আছে, কুরআন শরীফও আছে। আল্লাহ কইরা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমার হাবিব আপনি আপনার উম্মত আমার বান্দাবান্দি ওগুলোরে কইয়া দেখা, তারা যদি আমাকে ভালোবাসতে চায়। খারার কথা কইরা, আমরার কথা, দয়া করে কোকা খারার কথা। যুবক ভাই এনতে মাতিও বা হেই তাত নাই, হে বেফানার লাগে। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ইমানদার তাদের জীবনের সবচেয়ে বড় ভালোবাসা, সবচেয়ে বেশি ভালোবাসা, একমাত্র ভালোবাসা আল্লাহর লাগে। বড় করে কইতে হইব সুবহানাল্লাহ। আমরার ভালোবাসা কার লাগি? একবার তার দেখাইয়া হোক, আমরা ভালোবাসা কার লাগি? আল্লাহর লাগি। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। হাদিস শরীফের মাঝে আইছে আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লাহর ওয়াস্তে ভালোবাসা, আল্লাহর ওয়াস্তে দুশমন। আল্লাহর ওয়াস্তে আপনারে আমি ভালো কেনে? আপনি এক মুসলমান, মাতই না। আল্লাহর ওয়াস্তে আমি হো হযরত বেলাল রে বালা পাই কেনে? লেন আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, এক মুসলমান নবীর সাহাবী। জোরে কই সুবহানাল্লাহ। ওই আফ্রিকার জঙ্গলের ভিতরে আমার বংশের পরিচিত কোনো মানুষ নাই, কিন্তু আমি শুনছি মানুষটা মুসলমান। ফিলিস্তিনের জমিনও হাজারো মুসলমান যারা আজকে ইসরায়েলের ইহুদি নাফরমান হকলে হত্যা করতে আছে, আশা করি হোক তারার প্রতি আমরা দিনী ভাই হিসাবে আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, এই হিসাবে আমার ই ভাইয়েন তোর লাগিয়ে আমার কষ্ট আছে নি না নাই? শোনা ভাই নজরে হোক আছে নি না নাই? চইল ইমানদারের পরিচয়, মাত বুঝনি। আবার আল্লাহর দুশ্মন যে গুলোকে আমরা দুশ্মনী রাখতে। আবু জেহেল আমার আইল উল্টে লাইছে না, আমার টেকা এক হাজার মারিয়া খাইছে না, কিন্তু এগু আল্লাহর নবীর দুশ্মন, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদের দুশ্মন। ঠিক নেই সাহেব? এজিদ, এজিদ আমরা দুশনা দুশ্মন, মাত্তা নাই দুশনা দুশ্মন। আমরা মাঝে একটা বার হইছে নত বাল্লা উঠিয়া কয় হযরত এজিদের কোনো দোষ নাই, দূর দূর বলে এন্ডার হুয়া কপাল ফুলা। আচ্ছা এইগুলো হযরত এজিদ কইল কিলা বাবু? এজিদ খেগু আছিল বিদায় নেহায়া বার করি দেখো ইগে প্রকাশ্য মদ খাইতো, জিনা করত, নাফরমান একটা ফাসিক মানুষ আছিল, নাউজুবিল্লাহ। এমন কোন গুনাহ নাই যে গুনাহ এজিদ রে সইছে না। মাত বুঝছেন না মনে কুনা কুনি কইছি, এমন কোন গুনাহ নাই যে গুনাহ এজিদ রে পাইছে না। মাত বুঝছেন নি? এজিদর ইসলামের ভিতরে মদ জায়েজ করছিল, এউটিয়া কইছিল মুহাম্মদুর রাসূলুল্লাহর ইসলামের যদি মদ জায়েজ নাও থাকে তো অন্য নবীর উম্মতের লাগি জেলা জায়েজ আছিল আমি ওলা জায়েজ করি দিছি।
জুড়ে কইতা নাই নাউজুবিল্লাহ। মাত বুঝরানি ও জাতর নাফরমান হইল এজিদ। আজকে দেড় হাজার বছর বাদে দেখা যায় আমরা দেশের মূল্যায় উঠিয়া কর হজরত এজিদ বড় বালা। কেমন বালা আছিল জানুয়ারে জানে না, জানে না এই জানুয়ারে, কারণ বয়স না তো। তারে জিকান জানো হাজার যুদ্ধের ঘটনা সম্পর্কে কিতা জানে। মদিনা শরীফ, মক্কা শরীফ, কারবালার যুদ্ধর বাদে যে তুফান হয়েছিল, আচ্ছা যাক অসুবিধা হইতে পারে ঠিক হয়েছে। কারবালার ঘটনার বাদে মক্কায় মদিনায় যে একটা তুফান হয়েছিল, তাই তুফান দুনিয়ার তুফান নাই, বড় কারবালা হইয়া গেছিল মক্কা মদিনা। আপনারা শুনলে গার রুম খাড় হয়েছিল। এজিদে ষাট হাজার সৈন্য ফাটাইছিল মদিনা। কয় হাজার?
ষাট হাজার।
দূরে কয় হাজার? আল্লামা শফি কারবি আনন্দান কিতাব ষাট হাজার সৈন্য ফাটাইছে। এই ষাট হাজার সৈন্য ইগুনতে এমন দুর্ব্যবহার করছেন মক্কা শরীফ, মক্কা শরীফ আল্লাহর ঘরের মাঝে এজিদে আক্রমণ করিয়া, আল্লাহর ঘর আক্রমণ করিয়া খানায় কাবার গিলাফ পর্যন্ত আগ্নির লুক্কা দিয়া জ্বালাইছে এজিদ বাহিনী। নাউজুবিল্লাহ হুজুবিল্লাহ কিছু কইতা না, কেউ কইতা পারেন বানাইয়া কইয়ার আমি কইলাম তো যে কোন একজন বড় আলিম রে জিকান জান বলে কারবালার বাদে মক্কা মদিনাত কিতা অবস্থা। মদিনা শরীফ ষাট হাজার শূন্য ফাটাইয়া গোটা মদিনার এরিয়াটারে কারবালার বড় কারবালা বানাইছে। নবীজির দেড় হাজারের মতো জলিলুল কদর সাহাবীরে হত্যা করছে। মদিনা শরীফের পবিত্র মা বোনগুলোর ইজ্জত নষ্ট করছে। জুড়ে হোক নাউজুবিল্লাহ। অথচ জানেন নবীজি ফরমাইছেন যে মদিনাবাসীর লগে দুর্ব্যবহার করব, পানি যেভাবে লবণের মাঝে জেলা পানি ছাড়লে লবণ গলি যায়, নবীজির বদদুয়া মদিনাবাসীরে যে কষ্ট দিব আল্লাহ তারারে ওলা লবণর লাখান গলাই দিব।